বৃষ্টি যখন পরিমাণ মতো হয়, জীবনকে তখন সুন্দর রঙে রঙিন করে তোলে। সবুজ ঘাস, রং বেরঙের পুষ্প, হিন্দোলিত ফসল। আর অন্যদিকে যখন বৃষ্টি প্রয়োজনের থেকে বেশি হয়, বন্যার ভয়ঙ্কর রূপ ধারণ করে, তখন সংসারের সুখ দুঃখে পরিবর্তিত হয়। ঠিক এই বৃষ্টির মতনই হয় আমাদের সাহস। যখন সাহস সীমাবদ্ধ থাকে, তখন তার স্বরূপ ঝিরঝিরে বৃষ্টির মতন বর্ষিত হয়, যা পরিণাম দান করে। কিন্তু যখন সাহস দুঃসাহসে পরিণত হয়, কথায় প্রকাশ পায়, তখন অনর্থক শব্দ বেরিয়ে আসে। সেই জন্য সাহসী অবশ্যই হন, কিন্তু সাহসী হবার সীমা লঙ্ঘন করবেন না। আত্মসংযম হলো সবথেকে বড় সংযম। জীবন আমাদের কত কিছু শেখায়, তাই না? হাসা, কথা বলা থেকে শুরু করে খাওয়া, চলাফেরা, সব কিছু। আর এই সব কিছুর মধ্যে সব থেকে সফল হলো পরিচয়ের গুণ। আমরা শারীরিক সৌন্দর্যের নয়, মনের সৌন্দর্য অনুভব করি। কারোর হৃদয়ের গভীরতায় ডুব দিই আমরা, তখনই একমাত্র আমরা ব্যক্তির ব্যক্তিত্ব অনুভব করতে পারি। সেই জন্য জীবন থেকে কিছু শিখুন বা না শিখুন, কিন্তু মানুষকে চিনতে অবশ্যই শিখুন। কারণ মানুষকে যেমন দেখতে হয়, বাস্তবে সে তেমনটা নাও হতে পারে। পরিবর্তন পরিবর্তন জীবনের সবথেকে সুন্দর আর স্থায়ী শব্দ। বস্তু হোক, ব্যক্তি হোক, ভাব হোক বা স্বভাব, সময়ের সঙ্গে সব পরিবর্তিত হয়। আর দৃষ্টি ও দৃষ্টিকোণের এই পরিবর্তন আমাদের সাফল্য আর উন্নতির প্রতিবন্ধক হয়ে দাঁড়ায়। সেই জন্য সময়ের সঙ্গে ভাব পরিবর্তিত হতে দেবেন না। সম্পর্ক আর সিদ্ধান্তের নির্বাচন বিবেক দ্বারা করুন, নিজের দৃষ্টি অথবা দৃষ্টিকোণ দ্বারা নয়।
বলা হয় মানব জীবন অসংখ্য শৃঙ্খলে আবদ্ধ, তবে মোক্ষ সকল বন্ধন থেকে মুক্তির উপায়। কিন্তু সেই মোক্ষ লাভ করার জন্য কিছু বন্ধনে আবদ্ধ হতে হয়। যেমন সংকট এলে সত্যবাদী থাকতে হয়, সম্পদ পেলে সরল, আর অধিকার লাভ করলে বিনম্র, আর ক্রুদ্ধ অবস্থায় শান্ত। যে মানুষ জীবনে এই চারটি বন্ধনে আবদ্ধ হতে পারে, এই চারটি গুণ ধারণ করতে পারে, বুঝে নিন সে সংসারও জয় করেছে আর শিবকেও, জীবনের অর্থও বুঝেছে আর সারমর্ম।